আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেহেতু তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেকে অনেক কিছু ভিডিও করেছে এবং এটি একটি জটিলতা রয়েছে, এজন্য এটি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। এবং তাকামুল সার্টিফিকেটের কিন্তু বড় একটি পরিবর্তন আসতে চলেছে, এটা কিন্তু এই সপ্তাহের মধ্যে। তাকামুল সার্টিফিকেটটা কিন্তু বেশ কিছু পদের জন্য এটি বাতিল হতে পারে এবং সেটি পরিবর্তন করে কিছু পেশার জন্য রাখতে পারে এবং কিছু পেশার জন্য সেটি কিন্তু আপনার বাতিল হয়ে যেতে পারে। যেহেতু আনলোড, লোড এবং আনলোড এবং ক্লিয়ার পদের জন্য কিন্তু এটি কিন্তু তারা বেশ কিছু এজেন্সির মাধ্যমে আমরা জানি জেনেছি যে তারা বসে একটা সিদ্ধান্ত নিতে পারে যে লোড আনলোড এবং ক্লিনার সহ বেশ কিছু পদ থেকে এখানে যে কাজ রয়েছে সেটাকে এই সার্টিফিকেট আন্ডারে না ফেলার জন্য। সো আপনারা যদি চান কিছুদিন অপেক্ষা করতে পারেন। তো এই সপ্তাহ অর্থাৎ আজকে শনিবার, রবিবার থেকে যদি আপনারা, যেহেতু কার্য দিবস শুরু হবে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা দেখেন এই সময়কালটা, যেহেতু রবিবার বসার কথা আছে এবং সেই বসার ফলে যদি কোনো একটা সিদ্ধান্ত চলে আসে তাহলে কিন্তু আপনাদের জন্য সেটা ভালো হবে এবং প্রত্যেকটা প্রবাসী যাওয়ার ইচ্ছুক যারা আছে তাদের জন্য কিন্তু ভালো হবে আমি মনে করি। এই তাকামুল সার্টিফিকেট অনেকে বিভ্রান্তি পড়ে গেছেন যে আমি শিক্ষিত না, আমি ভালো করে পড়াশোনা জানি না এবং পড়াশোনা করিনি, তাহলে এই তাকামুল সার্টিফিকেটের জন্য আমি কিভাবে আবেদন করব এবং কি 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 পরীক্ষা দিয়ে আমাকে উত্তীর্ণ করতে হবে, যেহেতু আমি কোনো পড়াশোনাই করিনি। এটা নিয়ে কিন্তু অনেকের অনেক মতামত জানার আছে এবং তাদের কিন্তু এই পরিস্থিতিতে বের হতে হচ্ছে। যেহেতু আপনি আমি শিক্ষিত না, সেক্ষেত্রে আপনি কিভাবে পরীক্ষা দিয়ে তাকামুল সার্টিফিকেট অর্জন করতে পারবেন? তাই আমি বলছি যে আপনারা ধৈর্য সহকারে, যেহেতু আপনারা প্রবাসে যেতে চাচ্ছেন, সৌদি আরবে যেতে চাচ্ছেন, একটা নীতিমালা তারা জারি করেছে, তাই আপনারা যদি একটা সপ্তাহ যদি আপনার ধৈর্য ধরে দেখেন অবশ্যই এটি একটা ভালো একটি সুফল আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখন আসেন, যদি দেখা গেল যে না আপনি তাকামুল সার্টিফিকেট আপনি অর্জন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি যে যদি কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে গেছেন বা তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনি ট্রেনিং করতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট হবে। কারণ আপনি সেখানে ট্রেনিং করে আপনার যোগ্যতাকে অর্জন করে সেখানে আপনি একটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন। আর সেই সার্টিফিকেটের মাধ্যমে যদি আপনি প্রবাস যান এবং কর্মক্ষেত্রে যান, তাহলে কিন্তু আপনার মূল্যায়নটা সব থেকে বেশি থাকবে। পরিশেষে এটাই বলার যে তাকামুল সার্টিফিকেট নিয়ে আপনারা কেউ চিন্তা ভাবনা করবেন না। আশা করি এই সপ্তাহের মধ্যেই ভালো একটি রেজাল্ট আপনারা পাবেন এবং সেটি কিন্তু প্রত্যেকটা প্রবাসীর জন্য একটি সুফল বয়ে আনবে। তো আপনারা ধৈর্য ধরেন এবং ধৈর্য ধরে দেখেন দেখেন যে কালকে রবিবার থেকে কি পরিস্থিতিতে হয় এবং মিটিং এ কি কথা হয়, কি আলোচনা হয়। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি পুরো সম্পূর্ণ পরবর্তী একটি ভিডিওতে দেখিয়ে দেবো যে তাকামুল সার্টিফিকেট যারা ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন বা হয়েছেন তারা কিভাবে পাশ করবেন, কি কি প্রশ্ন আসতে পারে, বিশেষ করে লোড এবং আনলোড এবং ক্লিনার পদের জন্য কি কি আপনার প্রশ্নে আপনার উত্তর দেওয়া লাগবে এবং পাশ করা খুব সহজ হবে, সেই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ একটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।